আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে প্রতিষ্ঠা করেছিলেন, আজকে 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতেও আমরা সেই একই মেসেজ দিতে চাই, যে উদ্দেশ্য নিয়ে যুবদল বাংলাদেশের মানুষকে সেবা দেবে, বাংলাদেশের মানুষের দেশমাতৃকার উন্নয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ভূমিকা রাখবে। আজকে 46তম দিনেও আমাদের বিএনপির আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ হচ্ছে যুবদল মানবিক কাজে, সাম্যর কাজে নিবেদিত থাকবে, নিয়োজিত থাকবে। তারই ধারাবাহিকতায় আজকে জাতীয়তাবাদী যুবদল সারা বাংলাদেশে আজকে মানবিক কাজ নিয়ে আজকে দেশের মানুষের দ্বার প্রান্তে ধারে ধারে আজকে জাতীয়তাবাদী যুবদল হাজির হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজকে থেকে 46, 45 বছর আগে আজকে 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা শহর যুবদলের উদ্যোগে আজকে যে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালিত হচ্ছে, তা গতকালকে আমাদের সদর উপজেলা যুবদলের নেতৃত্বে হয়েছিল।
আমাকে একটু নিয়ে।
এর আগের দিন জেলা যুবদলের ধারাবাহিকতায় আজকে তৃতীয় দিন শহর যুবদলের উদ্যোগে হচ্ছে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মানবিক যুবদল হিসেবে বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ে অবস্থান করে নেবে। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার শহীদের পর যে বাংলাদেশ একটা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীনতা অর্জনের সেই স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা স্বাধীনতা রক্ষা করার জন্য যুবদলের প্রতিটা নেতাকর্মী মানবিক মানুষের বিপদে আপদে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য নিজ উদ্যোগে যার যার অবস্থান থেকে আমরা মানবিক কাজগুলো করব। এটাই হচ্ছে আমাদের মেসেজ। আমরা কোনো দখলবাজ, সন্ত্রাসী, অবৈধ কোনো কাজকর্মে যুবদলের নেতৃবৃন্দ লিপ্ত থাকবে না। আমরা সব সময় মানুষের পাশে, মানুষের বিপদে আপদে সুখে দুঃখে যে কোনো কার্যক্রমে জাতীয়তাবাদী যুবদলের সকল নেতৃবৃন্দ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকলে অগ্রণী ভূমিকা পালন করবে, এই মানুষের পাশে থেকে কাজ করে যাবে। সেটা আমরা বাংলাদেশের মানুষকে এই মেসেজটুকু দিতে চাই।
যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা কক্সবাজার শহর যুবদল ফ্রি মেডিকেল ক্যাম্পের আমরা আয়োজন করেছি। এই স্থানটা আমরা ক্রসফায়ার 9 নম্বর ওয়ার্ডের গুনাপাড়ার মধ্যে আমরা এখানে যারা গরিব দুস্থ রোগী তাদেরকে আমরা ক্রসফায়ারের বিশেষজ্ঞ ডাক্তারদের দিয়ে আমরা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, সাথে সম্পূর্ণ ওষুধ থেকে শুরু করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কক্সবাজার শহর যুবদল কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছে। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাম্য মানবিক বাংলাদেশের যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার ধারাবাহিকতায় কক্সবাজার শহর যুবদল, কক্সবাজার শহর যুবদলের আওতাধীন প্রতিটা ইউনিটের নেতাকর্মীরা মানবিক এবং সাম্যের সকল কার্যক্রম অব্যাহত রাখবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 46তম প্রতিষ্ঠাবার্ষিকীর উপলক্ষে আজকে সারা দেশব্যাপী কেন্দ্র ঘোষিত চিকিৎসা সেবার প্রোগ্রামে অংশ হিসাবে কক্সবাজার পৌর যুবদলের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে চিকিৎসা সেবা আমরা কক্সবাজারের প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। বার্তা আমার একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অতীতেও জনগণের কল্যাণে ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের রাজনীতি জনগণের কল্যাণের রাজনীতি, দখলবাজের, লুটতরাজের, চাঁদাবাজের রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল করে না। ইনশাল্লাহ আগামীতেও আমাদের সমস্ত নেতৃবৃন্দ জনগণের কল্যাণের কাজ করবে।